দেখুন তো, এমন করে আগে কখনো মুগ অমলেট কারি খেয়েছেন? একবার খালি খেয়ে দেখুন, আর অন্যভাবে খেতেই চাইবেন না। এর জন্য মা প্রথমেই গাজরের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে গাজর ও ক্যাপসিকামটা একে একে গ্রেট করে এর সাথে পেঁয়াজ কুচিটা মিশিয়ে নেবে। এবার একটা বাটিতে ডিম ফাটিয়ে সাথে ওই সবজি, পরিমাণ মতো নুন ও চিলি ফ্লেক্স দিয়ে ফেটিয়ে কড়াইয়ের গরম তেলে ভালো করে অমলেট ভেজে দুভাগ করে নেবে। ওই কড়াইতেই তেল গরম করে তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা ও রসুন বাটা দিয়ে নাড়িয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প জল, পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। অন্যদিকে বাটা মুগ ডালের সাথে শাহি গরম মশলার গুঁড়ো মিশিয়ে কড়াইতে দিয়ে সাথে ঈষৎ উষ্ণ জল দিয়ে আর একটু কষিয়ে গরম জল ও স্বাদ মতো চিনি দিয়ে ফুটিয়ে ভাজা অমলেটে এভাবে মিশিয়ে নিলেই তৈরি এই মুগ অমলেট কারি।